আজকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে আমেরিকার সহযোগিতায়, আমেরিকার উস্কানিতে আল্লাহ পাকের অভিশপ্ত জাতি ইহুদি যে একের পর এক বোমা নিক্ষেপ করে নির্বিচারে নারী শিশু হত্যা করে যাচ্ছে নিরপরাধ মুসলমানদেরকে, যা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতা থেকেও হার মানায়। জাপানের হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই পরিমাণ মানুষ হত্যা না করা হয়েছে, যেই পরিমাণ বোমা নিক্ষেপ না করা হয়েছে, এর থেকেও বেশি বোমা নিক্ষেপ করা হচ্ছে কোথায়? ছোট্ট একটা গাজা ভূখণ্ড, চল্লিশ চুয়াল্লিশ কিলোমিটারের একটা এলাকা। মুসলমানদেরকে আল্লাহ দিয়েছেন তেল, গ্যাস, প্রাকৃতিক সম্পদ। সৌদি আরবে আমি গত পনেরো বিশ দিন আগে পত্রিকায় দেখেছি নতুন করে আরেকটা স্বর্ণের খনির সন্ধান পেয়েছে তারা। মুসলমানদের জমিন থেকে স্বর্ণ বের হচ্ছে, তেল বের হচ্ছে, গ্যাস বের হচ্ছে। যে তেল ছাড়া, গ্যাস ছাড়া, প্রাকৃতিক সম্পদগুলো ছাড়া ইউরোপ, আমেরিকা, ইসরায়েলের খ্রিস্টান ইহুদিরা এক মুহূর্তের জন্য চলতে পারবে না, তারা অচল। তাদের সমস্ত কল কারখানা অচল, তাদের সমস্ত যানবাহন অচল। যে যুদ্ধ বিমানগুলো দিয়ে গাজা ভূখণ্ডে নিরপরাধ নিরস্ত্র মুসলমান মা বোনদের উপরে, গোলাপের পাপড়ির মতো ছোট ছোট বেগুলো মাসুম বাচ্চাদের উপরে ওরা বোম্বিং করছে, সেই বিমানগুলোর তেলও মুসলমানদের দেশ থেকে আমদানি হচ্ছে। মুসলমানরা যদি তেল বন্ধ করে দেয়, ওদের বিমান বন্ধ হয়ে যাবে, আর বোম্বিং করা সম্ভব হবে না। তো কোন দিক দিয়ে আমাদের অভাব? ইমানের মতো দৌলত আমাদের সিনার মধ্যে, তেল, গ্যাস, স্বর্ণের মতো প্রাকৃতিক সম্পদ আমাদের জমিনের মধ্যে, সংখ্যায় আমরা পৌনে দুইশো কোটি, তারপরও মাইর খাই কেন? এটার কারণটা কি কখনো চিন্তা করে দেখেছেন? এটার কারণ কবি বলতেছেন, ও জামানা মুআজ্জাজ থি, ও জামানা মুআজ্জাজ থি আমেলে কুরআন হোকর, और हम দলিল খার বনি হে তারকে কুরআন হোকর। ওই সাহাবায়ে কেরাম এত দামি হয়েছেন আল্লাহ পাকের কোরআনে কারীমকে নিজেদের সম্পর্ক স্থাপন করার কারণে, কোরআনের সাথে গভীর নিবিড় সম্পর্ক স্থাপন করে সাহাবায়ে কেরাম দামি হয়েছেন। আর আজকের মুসলমান হতভাগ্য, লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত জাতিতে পরিণত হয়েছে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে।
এজন্য কোরআন ধরার দরকার আছে কিনা? কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে কিনা? আপনাদেরকে যদি প্রশ্ন করে বলুন তো, আজকের দুনিয়াতে সব থেকে সৌভাগ্যশালী জাতি কারা? সৌভাগ্যশালী জাতির নাম কি? মুসলমান, ঠিক কিনা বলেন? মুসলমান সৌভাগ্যশালী জাতি কেমনে? কারণ মুসলমানের সিনার মধ্যে এমন এক সম্পদ আছে, স্বর্ণের থেকে, হীরার থেকে, মণি মুক্তার থেকে বেশি দাম, সেই সম্পদের নাম হচ্ছে ঈমান, ঠিক কিনা বলেন? তাওহীদ কি আমানত, আল্লামা ইকবাল বলছেন, তাওহীদ কি আমানত সিনু মে হ্যায় হামারে, মুমকিন নেহি মিটানা নাম নিশান হামারা। তাওহীদের আমানত আমাদের সিনার মধ্যে আছে, এজন্য আমরা পৃথিবীর বুকে সবথেকে সৌভাগ্যশালী জাতি, দামি জাতি। আবার যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো, বর্তমান পৃথিবীতে সব থেকে হতভাগ্য জাতি কারা? সব থেকে বেশি লাঞ্ছিত, সব থেকে বেশি অপদস্থ, সব থেকে বেশি উপেক্ষিত, সব থেকে বেশি মার খাওয়া জাতির নাম কি? না শরম লাগে বলতে? তামাম দুনিয়ার দিকে তাকান, আজকে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে আমেরিকার সহযোগিতায়, আমেরিকার উস্কানিতে আল্লাহ পাকের অভিশপ্ত জাতি ইহুদি যে একের পর এক বোমা নিক্ষেপ করে নির্বিচারে নারী শিশু হত্যা করে যাচ্ছে নিরপরাধ মুসলমানদেরকে, যা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতা থেকেও হার মানায়। জাপানের হিরোশিমায় পারমাণবিক বোমা নিক্ষেপ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই পরিমাণ মানুষ হত্যা না করা হয়েছে, যেই পরিমাণ বোমা নিক্ষেপ না করা হয়েছে, এর থেকেও বেশি বোমা নিক্ষেপ করা হচ্ছে কোথায়? ছোট্ট একটা গাজা ভূখণ্ড, চল্লিশ চুয়াল্লিশ কিলোমিটারের একটা এলাকা। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জমানায় দুনিয়াতে আসছেন, সর্বপ্রথম আল্লাহর নবীর কাছে জিবরাইল আসলেন। আল্লাহ পাক রাসূলকে নবী বানালেন, রাসূল বানালেন। এরপরে আল্লাহ ঘোষণা করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আমার হাবিব আপনার নিকটবর্তী যারা আছে তাদেরকে তাওহীদ রিসালাতের কালেমার দাওয়াত দেন। তাহলে সর্বপ্রথম আমার রাসূল পাইলেন কালেমা, ঠিক কিনা? দাওয়াত দিলেন যাকে মুসলমানের সংখ্যা হইল দুইজন, ঠিক কিনা বলো? মুসলমানের সংখ্যা কয়জন? এরপরে দাওয়াত দিলেন আলী, হযরত রাসূলের ঘরে লালিত পালিত হচ্ছেন, তিনজন। এরপরে গোলাম জায়েদকে দাওয়াত দিলেন চারজন। এরপরে বন্ধু আবু বকরকে দাওয়াত দিলেন পাঁচজন। মুসলমানের নগণ্য সংখ্যা ছিল, ঠিক কিনা বলেন? রাসূল যখন ইন্তেকাল করেন তখন মুসলমানের সংখ্যা ছিল কম, সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ সাহাবী আল্লাহর হাবিব রেখে গিয়েছিলেন। আর আজকে মুসলমানের সংখ্যা কত বলতে পারেন? পৌনে দুইশো কোটি। তামাম দুনিয়ায় মুসলমানের সংখ্যা কত? পৌনে দুই শত কোটি। দেড়শো কোটি ছিল, এখন পৌনে দুই শত কোটি। বর্তমান ইউরোপ আমেরিকার খ্রিস্টান বিজ্ঞানীরা বলতেছে দুই হাজার চুয়াল্লিশ সালের পরে পৃথিবীতে যেই ধর্মের অনুসারী সব থেকে বেশি হবে সেই ধর্মের নাম হবে ইসলাম। আর দুনিয়াতে সব থেকে বেশি সংখ্যায় যারা হবে যে জাতি, সেই জাতির নাম হলো মুসলমান। তাহলে আমাদের সংখ্যা তো কম না, মুসলমানদের সম্পদও কম না, তেল, গ্যাস, খনিজ পদার্থ সব মুসলমানদের হাতে, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে কলমের নিপ রাখার জায়গা নাই। সেই বাংলাদেশের একটা দ্বীপ, সেই দ্বীপের নাম ভোলা বদ্বীপ। এই ভোলাতে গ্যাসের খনি আছে না নাই? কথা কন না কেন? গত মাসখানেক বা দুই মাস আগে জানি পত্রিকায় দেখছি নতুন করে আরেকটা পাওয়া গেছে। মনে হয় যেন পুরা ভোলাটা গ্যাসের উপরে ভাসতেছে, ঠিক কিনা? মুসলমানদেরকে আল্লাহ দিয়েছেন তেল, গ্যাস, প্রাকৃতিক সম্পদ। সৌদি আরবে আমি গত পনেরো বিশ দিন আগে পত্রিকায় দেখেছি নতুন করে আরেকটা স্বর্ণের খনির সন্ধান পেয়েছে তারা। মুসলমানদের জমিন থেকে স্বর্ণ বের হচ্ছে, তেল বের হচ্ছে, গ্যাস বের হচ্ছে। যে তেল ছাড়া, গ্যাস ছাড়া, প্রাকৃতিক সম্পদগুলো ছাড়া ইউরোপ, আমেরিকা, ইসরায়েলের খ্রিস্টান ইহুদিরা এক মুহূর্তের জন্য চলতে পারবে না, তারা অচল। তাদের সমস্ত কল কারখানা অচল, তাদের সমস্ত যানবাহন অচল। যে যুদ্ধ বিমানগুলো দিয়ে গাজা ভূখণ্ডে নিরপরাধ নিরস্ত্র মুসলমান মা বোনদের উপরে, গোলাপের পাপড়ির মতো ছোট ছোট বেগুন মাসুম বাচ্চাদের উপরে ওরা বোম্বিং করছে, সেই বিমানগুলোর তেলও মুসলমানদের দেশ থেকে আমদানি হচ্ছে। মুসলমানরা যদি তেল বন্ধ করে দেয় ওদের বিমান বন্ধ হয়ে যাবে, আর বোম্বিং করা সম্ভব হবে না। তো কোন দিক দিয়ে আমাদের অভাব? ইমানের মতো দৌলত আমাদের সিনার মধ্যে, তেল, গ্যাস, স্বর্ণের মতো প্রাকৃতিক সম্পদ আমাদের জমিনের মধ্যে, সংখ্যায় আমরা পৌনে দুইশো কোটি, তারপরও মাইর খাই কেন? এটার কারণটা কি কখনো চিন্তা করে দেখেছেন? এটার কারণ কবি বলতেছেন, ও জামানা মুআজ্জাজ থি, ও জামানা মুআজ্জাজ থি আমিলে কুরআন হোকর, और हम দলিল খার বনে हैं তারকে কুরআন হোকর। ওই সাহাবায়ে কেরাম এত দামি হয়েছেন আল্লাহ পাকের কোরআনে কারীমকে নিজেদের সম্পর্ক স্থাপন করার কারণে, কোরআনের সাথে গভীর নিবিড় সম্পর্ক স্থাপন করে সাহাবায়ে কেরাম দামি হয়েছে। আর আজকের মুসলমান হতভাগ্য, লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত জাতিতে পরিণত হয়েছে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। এজন্য কোরআন ধরার দরকার আছে কিনা? কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে কিনা?